নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় ভোলেনাথ। আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে রাধে রাধে বলেই শুরু করো আর সাবধান থেকো। এই আত্মা প্রতিদিন রাত একটা তোমার বাড়ির দরজার সামনে আসে আর চারপাশে ঘোরে। সে তোমার কাছে শুধু একটা জিনিস চাইছে, যা তোমাকে যে কোনো অবস্থাতেই দিতে হবে, না হলে সাবধান থেকো। অবশেষে এই আত্মা কে, আজকের ভিডিওতে পুরো তথ্য পাবে। জানো, কারণ এই আত্মা বারো বছর ধরে প্রতিদিন তোমার বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে আর তুমি কিছুই টের পাচ্ছ না যখন তুমি গভীর ঘুমে থাকো। তো এই আত্মা তোমাদের ঘরে একদম ইধর উধর ঘুরে বেড়াচ্ছে, তোমাদের কিছু বলতে চায়, কিন্তু তোমরা বুঝতে পারছো না। তোমাদের অনেকবার ইঙ্গিত দিয়েছে, অনেকবার বন্ধুদের মাধ্যমে এই আত্মা তোমাদের বড় বড় ইঙ্গিত দিয়েছে। তোমাদের জানাই, তোমাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ। একটা সমস্যা গেলেই আরেকটা সমস্যা এসে দাঁড়ায়। তোমাদের ঘরে কখনো সুখ দীর্ঘদিন থাকে না। কেন? কারণ বন্ধু, তোমাদের ঘরে এই আত্মা অনেক বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, তাই তোমাদের ঘরে কোনো সুখ আসতে পারছে না। আপনার ঘরে মা লক্ষ্মীর বাস হচ্ছে না। ইতিবাচক শক্তি পুরোপুরি আপনার ঘর থেকে চলে গেছে। এক্ষুনি এই আত্মাকে আপনার ঘর থেকে তাড়ানোর জন্যে এই ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওতে এমন তথ্য দেব যা আপনার ঘাম ছুটিয়ে দেবে। বন্ধুরা, কখনো ভেবেছেন কি আপনি যেখানে চিন্তা করেন, যেখানে থাকেন, সেখানে আপনি একা নন? কিছু অদৃশ্য শক্তি অন্ধকারে থেকে আপনাকে টুকটুকিয়ে দেখছে। বন্ধুরা, যেমন আমাদের ব্রহ্মাণ্ডে ইতিবাচক শক্তি থাকে, যেমন ঈশ্বরও থাকে, তেমনি আত্মাও থাকে, ভূতও আছে, প্রেতও আছে, পিশাচও আছে। যদি শরীর থাকে বন্ধু, তাহলে আত্মাও থাকে। আর তোমাদের ঘরে এই আত্মা আজ থেকে নয়, বরং অনেক বছর ধরে আছে। এর সব প্রমাণ আমি তোমাদের দেব। সাথে সাথে আগামী সময়ে তোমাদের জীবনে যে বড় ঘটনা ঘটতে চলেছে তার ব্যাপারেও আমি সব তথ্য দেব। আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, না হলে বন্ধু তোমাদের জীবনে কাল থেকে যা হবে তার দায়িত্ব আমি নেব না। কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আত্মা তোমাদের সাথে একটা বড় খেলা খেলতে চলেছে। শেষ পর্যন্ত কার এই আত্মা সম্পর্কে সব তথ্য আমি দেব। বন্ধুরা, আগে আজকের ভিডিওটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় বজরঙ্গ বলি লিখতেই হবে। হনুমানজির করুণা সব সময় আপনার উপর থাকবে। দেখুন, আমাদের চারপাশে অনেক শক্তি থাকে যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। কিছু নেতিবাচক শক্তিও আছে, যেমন ভূত, প্রেত, পিশাচ। বন্ধুরা, যদি আপনার জীবনে অনেক দিন ধরে উঠাপড়া চলছে, অনেক দিন ধরে শুধু দুঃখাই দুঃখ থাকে, আপনার বাড়িতে কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়ে, কেউ কাজ করতে গেলে কাজ হয় না, হতে হতে সবকিছু খারাপ হয়ে যায়, সাথে সাথে বাড়িতে মানুষের মধ্যে প্রতিদিন ঝগড়া হয়, প্রতিদিন কোনো না কোনো ক্ষতি হয়, রাতে ঘুম আসে না, ঘাম ঝরতে থাকে, আর বাড়িতে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা কেউ দেখতেই চায় না। তাই এটা একটা বড় সংকেত যে আমাদের বাড়িতে কোনো নেতিবাচক শক্তি, মানে কোনো প্রেত আত্মা থাকতে পারে।
চলুন, আজ আমি আপনাদের সব তথ্য জানিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে আপনাদের শুধু একটাই কথা বলতে চাই, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, রাতের সময়টা যেটা হয় সেটা দেবী দেবতাদের। বন্ধুরা, এখানে ভালো শক্তিও আছে আর নেগেটিভ শক্তিও থাকে, মানে ভূত প্রেত পিচাচও থাকে। আমরা যতই অস্বীকার করি না কেন, সত্য তো সত্যই থাকে। আজকে তরুণরা এসব মানবে না, কিন্তু যখন এসব তাদের সঙ্গেই ঘটবে তখন তাদেরও মানতে হবে। কারণ বন্ধু, যেখানে শরীর আছে সেখানে আত্মা তো থাকবেই, যেখানে ঈশ্বর আছে সেখানে দানবও থাকবে। আমরা আমাদের বাড়িতে এমন কিছু ভুল করি যার কারণে আমাদের বাড়িতে আত্মাদের বাসা বাঁধে, আত্মাদের আস্তানা হয়ে যায়। কিছু ভুল আমি তোমাদের বলছি, সেগুলো করো না। কিন্তু এর আগে আমি তোমাকে একদম স্পষ্ট করে জানিয়ে দিই। দেখো, যদি তোমার বাড়িতে নিয়মিত অদ্ভুত অদ্ভুত আওয়াজ হয়, যেমন কেউ চেঁচাচ্ছে, কেউ কাঁদছে, বা তোমার বাড়িতে এমন কেউ থাকে যে রাতে ঘুমাতে পারে না আর রাতেই উঠে চেঁচাতে শুরু করে, অদ্ভুত অদ্ভুত কাজ করতে থাকে, তাহলে বুঝে নাও এটা কোনো নেতিবাচক শক্তি যা ওকে বিরক্ত করতে চায়। আর যদি তোমার বাড়িতে কোনো পোষা প্রাণী থাকে এবং ওরাও অদ্ভুত আচরণ করতে শুরু করে, বারবার চেঁচাতে থাকে, তাহলে বুঝে নাও যে তোমার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি অর্থাৎ প্রেতাত্মা থাকতে পারে।
এক ধরনের অদ্ভুত গন্ধ আসছে। হঠাৎ করেই এমন একটা অদ্ভুত গন্ধ যেন ইত্তেরে গন্ধ বা কোনো পচা বস্তু থেকে আসছে, কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না এই দুর্গন্ধ নাকি সুগন্ধ কোথা থেকে আসছে। হঠাৎ এসে আবার হঠাৎ চুপ হয়ে যায়। এর মানে হলো কোনো আত্মা আপনার কাছে থেকে যাচ্ছে, যার গন্ধ সে আপনার কাছে রেখে চলে যায়। এটা একটা বড় ইঙ্গিত বন্ধুরা। তাই বুঝে নিতে হবে যে আমার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকতে পারে। সাথে সাথে আপনি বাড়িতে পুজো করেন, পাঠ করেন, আর যখন পুজো পাঠ শুরু করেন তখন যা দীপক থাকে কিন্তু নিভে যায়। বারবার নিভে যাওয়া বা দীপকের টলমল করা মানে বাতাস নয়, তারপরও দীপক টলমল করে, তারপরও দীপক নিভে যাবে বা বাড়ি থেকেও হঠাৎ অসুস্থ হয়ে পড়বে। কেউ ছিল ভালো ভালো খাওয়া দাওয়া মানুষ, গড়ের মানুষ, কিন্তু হঠাৎ করেই সে অসুস্থ হয়ে পড়ল, হঠাৎ করে সে দুর্বল হয়ে গেল, পাতলা হয়ে গেল। এটা একটা বড় ইঙ্গিত যে বাড়িতে কোনো নেতিবাচক শক্তি আছে। সাথে সাথে বাড়িতে হঠাৎ ঠান্ডা বা গরম হাওয়া চলতে শুরু করলো, দরজা বন্ধ থাকা সত্ত্বেও ঠান্ডা গরম হাওয়া চলতে থাকলো। আর কিছু নির্দিষ্ট জিনিস আছে যা তোমার জানাই দরকার। যদি বন্ধুরা রাতে যখন তুমি ঘুমিয়ে পড়ো, গভীর ঘুমে ডুবে থাকো, হঠাৎ করেই রাতের বেলায় ঘুম ভেঙে যায়, হঠাৎ ঘুম ভেঙে ঝরঝরে ঘামে ভিজে যাও এবং তারপর আর ঘুম না আসে, এটা একটা ইঙ্গিত যে রাতের বেলা কোনো আত্মা তোমাকে জাগাতে চায়, কিছু বলতে চায়। আর একটা কথা, বন্ধুদের বাড়ির ছোট ছোট বাচ্চাদের আচরণও বদলে যায়। ছোট বাচ্চারা বিনা কারণে ঝগড়া শুরু করবে, জিদ ধরবে, কাঁদতে থাকবে, কোনো কারণ ছাড়ে জিদ করবে, কাঁদবে, অদ্ভুত অদ্ভুত কাজ করবে। তাই এটাও একটা এটা একটা বড় সংকেত।
এখন তো বন্ধুরা দিন দিন কোনো না কোনো সমস্যা আসছে। ধরো তোমার বাড়িতে সব ভালো চলছিল, কিন্তু হঠাৎ হঠাৎ সমস্যা শুরু হয়ে গেল, ব্যবসায় ক্ষতি হতে লাগলো, কিছুই বোঝা যাচ্ছে না কেন এত কষ্ট আসছে। কখনো কখনো তো কোনো বন্ধু এত অসুস্থ হয়ে পড়ে যা ঠিক হয় না। তাহলে বুঝে নিও তোমার বাড়িতে কোনো না কোনো খারাপ জিনিস আছে, সেটা বাড়ির বাইরে বের করে দেওয়াটা খুব জরুরি, না হলে তোমার বাড়ি ধীরে ধীরে শ্মশান ঘর হয়ে যাবে। ভাইরা, তো তোমার বাড়িতে যদি এমন কিছু হচ্ছে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানিও, কমেন্টে লিখে জানাও। বলুন তো গুরুজি আমার সঙ্গে এমনই হচ্ছে, আপনাদের মাথা খুব ভারী লাগে, প্রতিদিনই মাথা ভারী থাকে, মনে হয় মাথার ওপর কেউ বসে আছে, প্রতিদিনই ভার অনুভব করবেন, প্রতিদিনই ব্যথা থাকবে, মাথার কোমরে ব্যথা থাকবে, কোমর ঝুঁকে থাকবে। তো এসব কেন? কারণ বন্ধুরা আপনার বাড়িতে নেতিবাচক শক্তি কাজ করছে। আমি আপনাদের ভয় দেখাতে চাই না, কিন্তু এটা সত্যি বন্ধুরা, যেখানে ঈশ্বর থাকে সেখানে অসুরও থাকে, আর এটা সম্পূর্ণ সত্যি, কেউ মিথ্যে বলতে পারে না। কিন্তু এটা বাড়ি থেকে দূর করা খুব জরুরি। আমি এর একটা পাকা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ দেখুন, যেখানে কুড়ে আকচড়ার ঢের জমে থাকে আর সেখানে যেই নিম গাছ থাকে, পিপল গাছ থাকে, ইমলি গাছ থাকে, সেই জায়গায় রাতে নেতিবাচক শক্তি পাওয়া যায়। যেখানে ময়লা থাকে সেখানে নেতিবাচকতা তো থাকবেই। এই ভূত প্রেত পিশাচরা ময়লা খুব পছন্দ করে, তারা ময়লাতে থাকে। আমি এটা বলছি না যে আপনার বাড়িতে ময়লা আছে, কিন্তু তারা ময়লার উপর আকৃষ্ট হয়। আর আপনাকেও আপনার বাড়ির কিছু জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। কি কি জিনিসের খেয়াল রাখতে হবে আমি বলছি, সব কিছু বলবো। দেখেন বন্ধুদের, যদি আপনার বাড়িতে কোনো ভাঙ্গা বা অকেজো মূর্তি থাকে বা কোনো ছবি থাকে তাহলে আপনি ভুল করছেন। বিশেষ করে দেবী দেবতার ভাঙ্গা মূর্তি বা ছেঁড়া ছবি বাড়িতে রাখাটা খুবই অশুভ। এটা নেতিবাচক শক্তির আস্তানা হয়ে যায়। তাই বাড়িতে কোনো ভাঙ্গা বা অকেজো মূর্তি রাখবেন না, ছবি রাখবেন না। সঙ্গে সঙ্গে এগুলোকে কোনো বয়ে চলা পানিতে ভাসিয়ে দিন, কারণ এটা প্রেতাত্মার জন্য আপনার বাড়ির সবচেয়ে বড় প্রবেশদ্বার। পরের কথা হলো বন্ধুরা, শ্মশান বা কবরস্থান বা কোনো নির্জন জায়গা থেকে আনা পাথর, কাঠ, খেলনা বা গয়না প্রায়ই খারাপ শক্তি নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় হয় যখন আমরা শ্মশানে যাই তখন সেখানে মৃত ব্যক্তির গয়না আমাদের দেওয়া হয়। হ্যাঁ, মৃত ব্যক্তির গয়না আমাদের দেওয়া হয় আর আমরা সেটা নিয়ে বাড়ি চলে আসি, কিন্তু এটা করা ঠিক নয়। সেই গয়না বাড়িতে আনা উচিত নয়। সেটা হয় দান করে দিতে হবে বা কাউকে বিক্রি করে সেখান থেকে টাকা নিতে হবে, কিন্তু বাড়িতে নিয়ে আসা চলবে না। আর সাথে সাথেই সেখানে ঘর থেকে কখনোই এমন কোনো নেগেটিভ জায়গা থেকে কিছু আনবে না,
না হলে খারাপ শক্তি তোমার সঙ্গে আসতে পারে। আর যখনই তুমি শ্মশান বা কবরস্থান গেলে একটা কথা মাথায় রাখবে, কখনোই পিছনে ফিরে তাকাবে না। যদি পিছনে ফিরে তাকাও, আত্মারা ভাববে তুমি তাদের ডেকেছ বা তুমি তাদের ডেকে নিচ্ছ। আর বন্ধু, শ্মশান থেকে ফিরে আসার সময় কাউকে কিছু বলবে না, কাউকে বলবে না বন্ধুরা আমার সঙ্গে চলো, বোন আমার সঙ্গে চলো, এমন কিছুই বলবি না, কিছুই বলবে না। নাহলে কোনো আত্মা তোমার সঙ্গে আসতে পারে। কোনো আত্মা বুঝবে এটা তো আমাকে নিজের সাথে নিয়ে যাচ্ছে, আর পরে সেটা আপনার সাথেও ঘটবে। তাই মুখে কখনো বলবেন না যে আমি যাচ্ছি আমার সাথে চলো, বা তুমি কাউকে বলো ভাই আমার সাথে চলো, সেটাও বলবেন না। এই ব্যাপারে খেয়াল রাখবেন। আর রাতে যদি ঘরে ময়লা প্লেট বাসন রেখে দেন তাহলে সেটা একটা বড় সমস্যা। বন্ধু, রাতে ময়লা বাসন রেখে দিলে প্রেতাত্মারা রান্নাঘরে ঢুকে পড়ে, আর এই ময়লা আবর্জনা নেগেটিভ এনার্জি আকর্ষণ করে। যখন আপনি রাতে ঘুমিয়ে থাকেন তখন বাইরে যা হয় প্রেতাত্মারা এখানে ওখানে ঘুরে বেড়ায়, কিন্তু সেটা সরাসরি আপনার বাড়িতে চলে আসে।
আরও একটা কথা বন্ধু, যদি আপনার বাড়িতে কোনো শুকিয়ে যাওয়া বা মূর্ছিত গাছ থাকে তাহলে বুঝে নিন সেটা দ্রুত সরিয়ে ফেলতে হবে, না হলে এই গাছের মাধ্যমে এমন কিছু খারাপ শক্তি আপনার বাড়িতে এসে বাস করবে যে আপনি সেখানে আর থাকতে পারবেন না। আরেকটা ব্যাপার বন্ধু, বাড়িতে বেশি সময় অন্ধকার রাখবেন না। বুঝুন, বিদ্যুৎ না থাকলে সমস্যা হয়, এটা আমি জানি, কিন্তু আপনার বাড়িতে কিছু সময়ের জন্য হলেও ভালো আলো থাকা জরুরি। অনেকেই আছেন যারা আলো খুব পছন্দ করে, কম আলোতেই থাকে ভালো, কিন্তু বাড়িতে ভালো রং লাগান। বাড়িতে ভালো রং থাকা উচিত, ভালো আলো থাকা দরকার, যাতে বাড়ি সুন্দর দেখায়। এই যে ডিম লাইট থাকে, ওটা নেগেটিভ এনার্জির বাড়ি হয় বন্ধুদের, আর এমন জায়গার প্রেতাত্মারা আসতে থাকে। আমি তোমাদের বলি, আয়নারও ভুল জায়গা বাড়িতে প্রেতাত্মাদের জন্য। বেডের সামনে যদি আয়না লাগাও তাহলে বন্ধুদের সেটা বড় ভুল। অন্ধকারে রাখা বড় আয়নাও নেগেটিভ এনার্জি টানতে পারে। অথবা তোমার বাড়ির প্রধান দরজার সামনে যদি আয়না লাগাও তাহলে বুঝে নাও তুমি আত্মাদের তোমার ঘরে ডেকে এনেছো। আরেকটা কথা বন্ধু, যদি তুমি রাতে খোলা চুল নিয়ে ঘুমাও বা কালো কাপড় পরে ঘুমাও তাহলে বুঝে নাও তুমি একটা বড় ভুল করেছো। পুরানো বিশ্বাস অনুযায়ী এটা আত্মাদের ডাকার মতো মনে করা হয়, বিশেষ করে মহিলাদের জন্য। ছেঁড়া এবং পুরানো চাদর, ছেঁড়া পুরানো জামাকাপড় যদি দীর্ঘদিন তোমার ঘরে থাকে বা ব্যবহার করো, সেটাও খুব খারাপ ব্যাপার বন্ধু। এই খারাপ শক্তিগুলো এখানে থেকে যায় এবং ধীরে ধীরে ঘরের পরিবেশকে প্রভাবিত করে। বন্ধু, এটা খুবই খারাপ কাজ, তাই একদম করাই চলবে না, এই ব্যাপারে খেয়াল রাখবেন। এগুলিই ছিল যা আমি আপনাদের বলেছিলাম। এখন এই থেকে কিভাবে বের হওয়া যায় আমি আপনাদের বলছি। দেখুন, আমি সতর্কতাগুলোও বলেছি, হয়তো কিছু ভুলও করছেন, বলুন কিভাবে বুঝবেন সেটাও আমি আপনাদের বলতে দিয়েছি। এখন আপনাদের কি করতে হবে বন্ধুদের, মনোযোগ দিয়ে শুনুন, যাতে যদি আপনার বাড়িতে আগে থেকেই কোনো প্রেতাত্মা, ভূত, প্রেত, পিশাচ থাকে বা আপনার কাজকর্ম খারাপ হয়ে যাচ্ছে, তাহলে সেটা ঠিক হয়ে যাবে। সব উপায়ও বলবো বন্ধুদের কিভাবে বের হওয়া যায়, কিন্তু তার আগে আসছে তিন দিনের মধ্যে আপনার জীবনে একটা খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড় ভবিষ্যৎবাণী আমি করতে যাচ্ছি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিও ছেড়ে চলে যাওয়ার ভুল করবেন না। দেখুন বন্ধু, আমার কথা মন দিয়ে শুনুন। যদি আপনার কথা বলার সময় সব সময় দ্বিধা হয়, কথা বলতে অসুবিধা হয় বা আপনি নিজের কথা ঠিকমতো দিঝেতে না পারেন, তাহলে বুঝবেন আপনার কুণ্ডলিতে যে বুধ আছে সেটা দুর্বল। যদি আপনি কারোর সঙ্গে কথা বলছেন আর তাকে আপনার কথা বুঝতে পারছেন না বা আপনি নিজের কথা ঠিকমতো বলতে পারছেন না, যদি কাজটা ঠিকমতো এগোতে না পারে, বুঝে নাও তোমার বুধ দুর্বল। আর যখন বুধ শক্তিশালী হয় তখন কথাগুলোর মধ্যেও একটা প্রভাব থাকে, কথাগুলো গভীর হয়। যদি তোমার চিন্তা বা বন্ধুরা ভালো না হয় তবে সব কাজটাই খারাপ হয়। বন্ধুরা, আমি তোমাদের বলছি, বুধকে শক্তিশালী করা খুব জরুরি। বুধকে কিভাবে শক্তিশালী করা যায় আমি তোমাদের একটা উপায় বলি। বুধ শক্তিশালী করতে চাইলে তোমার কোনো এক বোনকে, যাই হোক দূরের বা কাছের, তাকে গরুর ঘি অবশ্যই দান করো। এতটুকু করলেই তোমার কাজ শুরু হয়ে যাবে। বন্ধুরা, অনেকের একটা অভ্যেস থাকে, অনেকে মনে করে আমার ভাগ্য খারাপ, আমার ঘরটাই খারাপ। আমি তোমাকে বলি, যদি গ্রহ খারাপ থাকে তাহলে তুমি কোথায় ভুল করছো? দেখো, যদি তোমার সূর্য খারাপ থাকে তাহলে বুঝে নাও তুমি বেশি ঘুমাতে চাও। বেশি ঘুমালে তোমার বাবা মায়ের অবমাননা করবে, তাদের কথা শুনবে না।
তোমার মধ্যে অহংকার থাকলে তোমার সূর্য খারাপ হয়ে যাবে, এটা নিশ্চিত। যদি তুমি পানি অপচয় করো, মায়েদের ও মহিলাদের সম্মান না করো, তাহলে তোমার চাঁদ খারাপ হবে। তুমি যদি খুব রেগে যাও, ঝগড়া করো বা কারো টাকা জোরপূর্বক ছিনিয়ে নাও, তাহলে তো তোমার মঙ্গল খারাপ হবে। যদি তুমি মন্দ শব্দ ব্যবহার করো আর অকারণে কথা বলো, বড় বড় আওয়াজ করো, তাহলে তোমার বুধ দুর্বল হবে। জ্ঞানের অহংকার যদি তোমার থাকে, বড়দের অপমান করো, তাহলে তোমার গুরু দুর্বল হবে। পাশাপাশি নারীদের অবহেলা করার ফলে, অশুচি হয়ে থাকার ফলে, ময়লা থাকা এবং নোংরা কাপড় পরার ফলে শুক্র দুর্বল হবে। আর পরিশ্রম করতে যদি তুমি এড়াও, কাজ পেছানো, কাজ চুরি করো, তাহলে বন্ধুরা বুঝে নাও তোমার শনি খারাপ আছে। সন্দেহ করা, ঈর্ষা করা, পেছনের লোকেদের গালি দেওয়া, কারোর সাথে ধোকা করা, এইসবের ফলে রাহু দুর্বল হয়। বন্ধুরা, এইটা আমি আপনাদের সব কথা বলে দিয়েছি। এখন দেখুন আপনি কোথায় ভুল করছেন, আপনার কোন গ্রহ খারাপ আছে সেটা বুঝে নিন। বন্ধুরা, এই ভুলগুলো করবেন না, গ্রহগুলো ঠিক হয়ে যাবে আর আপনার জীবনও ধীরে ধীরে ভালো হয়ে যাবে। এখন আমি আগামী তিন দিনের বড় এক ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি। আমার কথাগুলো আলাদা আর এই কথা আলাদা, পুরোপুরি আমার কথাগুলোর দিকে মন দিন। শুধু এটুকু খেয়াল করবেন বন্ধুরা, এই তিন দিনে আপনার মধ্যে প্রচুর বিশ্বাস আর আত্মবিশ্বাস আসবে, অনেক শক্তি অনুভব করবেন, কিন্তু একটু সময় পর্যন্ত কিছু সমস্যা থাকবে। আপনি যে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিতে পারেন। বন্ধু, যদি তোমার কোনো জিনিসের সমস্যা হয় তাহলে কাউকে বরের পরামর্শ নিতে লজ্জা করো না। তুমি হয়তো এমন একজন বন্ধু যারা কাউকে পরামর্শ নিতে ভয় পাও, ভাবো আমার সম্পর্কে কি ভাববে। আরে কেউ কারো সম্পর্কে খুব বেশি কিছু ভাবে না। তোমাকে তোমার কাজ করতে হবে, কাজ শেষ করতেই হবে। তার জন্য দশের কাছে যেতে হতে পারে, শুধু কাজটাই শেষ হওয়া উচিত। কোনো অভিজ্ঞ ব্যক্তির থেকে পরামর্শ নাও, তোমার পথ সহজ হবে, তোমার সরকারি কাজেও সফলতা আসবে। কিছু মানুষ তোমার বিরুদ্ধে যেতে পারে, তোমার কথা শুনবে না, তোমার ব্যাপারে এই সময় ভুল বোঝাবুঝিও ছড়াতে পারে, কিন্তু তাদের কথায় না ভেবে নিজের কাজেই মন দিন। বাড়ির বড়দের সম্মান করুন, কোনো সমস্যায় পড়লে তাদের পরামর্শ নিতে পারেন, আপনার জন্য ভালো হবে। আপনাকে বলি, আপনার ব্যবসার কাজের ধরন আর পণ্যের গুণগত মান আরও উন্নত করার দরকার আছে। কোনো কাজই হোক, চাকরি হোক বা ব্যবসা, সেটা টালবেন না বা অর্ধেক লাইন চালাবেন না। যেটা করবেন সেটি পুরো মন দিয়ে ভালো করে করবেন, এটাই ভালো। আর ভাববেন না কিছু মানুষ তো এমনিই হয়, যারা ভাবেন চলবে যেভাবেই হোক আমি এই কাজটা শেষ করে ফেলবো, অর্ধেক করে আমার কাজটা সম্পন্ন করে ফেলবো, এমন করবেন না। যদি আপনি কাজটা যেভাবেই হোক করেন, অর্ধেক পুরো করে করেন বা কোনো কাজ উপরে থেকে উপরে করে পাশ কাটিয়ে করেন শুধু দেখানোর জন্য যে আমি কাজ করছি, তাহলে বন্ধুরা আপনার শনি দুর্বল হবে, শনি খারাপ ফল দেবে। যে শনি আপনার পক্ষে ছিল সেটাই আপনার বিরুদ্ধে চলে আসবে। তাই যেটা করেন ভালোভাবে করুন, শুধু আমার এতটুকু বলা।
আপনার ব্যবসার কাজের ধারা এবং পণ্যের গুণগত মান উন্নত করা খুবই জরুরি। আর হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্কেও কিছুটা মনোমালিন্য থাকবে। ঘর পরিবারে ভালো পরিবেশ আছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকবে। ভালো হবে যদি একে অপরের সাহায্য করেন, একে অপরের অনুভূতি বুঝতে চেষ্টা করুন এবং আপনার লাভ পার্টনারকে কোনো উপহার দিলে ভালো লাগবে। পাশাপাশি এই সময়গুলোতে ক্লান্তিও বেশি অনুভব করবেন, মানসিক ক্লান্তিও থাকবে, দুর্বলতা অনুভব করতে পারেন। তাই এসব থেকে বাঁচতে নিজের প্রতি খেয়াল রাখতে হবে, নিজেকে নিয়মিত ব্যায়াম করাতে হবে। এখন আমি আপনাকে বলছি আত্মাদের থেকে বাঁচার উপায় এবং সতর্কতা, মনোযোগ দিয়ে শুনুন। গঙ্গাজল নিয়মিত ছিটিয়ে দিন। আপনাকে এটা করতে হবে সপ্তাহে তিনবার গঙ্গাজল ছিটিয়ে দিন। সাথে সন্ধ্যের সময়, যে সময় সন্ধে হয়, বাড়ির প্রধান দরজায় এবং পুজোস্থানে প্রদীপ জ্বালাতে হবে। আর গোমূত্র আর কাপুর, হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে অন্তত দুইবার গোমূত্র আর কাপুর দুটোই নিয়ে নিন এবং বাড়িতে ধূপ দিন। আমি আপনাদের জানিয়ে দিই, শনিবার দিনে বাড়ির বাইরে লেবু আর লঙ্কা ঝুলিয়ে দিতে হবে এবং প্রতি সপ্তাহে এটা বদলাতে হবে। আর বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বাড়িতে একবার জোরে জোরে হনুমান চালিসা পড়ে দিন। টিভিতে চালান, মিউজিক সিস্টেমে চালান, স্পিকারেই চালান বা যে কোনো মাধ্যমে মোবাইলে চালিয়ে নাও হনুমান চালিসা। রাতের বেলায় ঘুমানোর আগে একবার পড়ো, আর যখন মোছো তখন মুছার পানিতে একটু কালিপিল আর সামান্য লবণ ঢেলে দিও, এতে নেতিবাচকতা দূর হয়ে যাবে। আর বন্ধুরা, নিজের আয়নাটার খেয়াল রেখো। আয়না বেডের সামনে থাকা উচিত নয়, আর রাতে ঘুমানোর সময় ঢেকে রাখো। প্রধান দরজা ভালোভাবে রক্ষা করতে হবে। দরজায় স্বস্তিক চিহ্ন বা ওমের চিহ্ন লাগাতে পারো। এগুলো ধর্মীয় চিহ্ন যা নেতিবাচক শক্তি দূর রাখে। নিজের বাড়ির ছাদেরও ভালোভাবে যত্ন নাও। এটাই যথেষ্ট। আজকের মতো এতটুকুই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আপাতত ধন্যবাদ।